কিছুক্ষণ আগেই প্রয়াত হন তিনি। তৃণমূল সাংসদ হাজি নুরুল ইসলাম তিনি প্রয়াত। বসিরহাটের তৃণমূল সাংসদ প্রয়াত। যে খবরে নজর রেখেছি, তৃণমূল সাংসদ হাজি নুরুল ইসলাম প্রয়াত। বসিরহাটের তৃণমূল সাংসদ প্রয়াত হয়েছেন তিনি। 2024-এর লোকসভা নির্বাচনে জিতে বসিরহাট থেকে তৃণমূল সাংসদ হন তিনি হাজি নুরুল ইসলাম। রেখা পাত্রের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে সাংসদ হয়েছেন বসিরহাটের হাজি নুরুল ইসলাম। কিছুক্ষণ আগে প্রয়াত হয়েছেন, এমনটাই খবর এসে আমাদের কাছে পৌঁছেছে। হাজি নুরুল ইসলাম প্রয়াত। যে খবরে নজর রেখেছি, তৃণমূল সাংসদ হাজি নুরুল ইসলাম প্রয়াত হয়েছেন, বসিরহাটে শোকের ছায়া। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শ্যাম বিশ্বাস। শ্যাম।
একদমই দেখো যে হাজী নুরুল ইসলাম তিনি একদিকে জেলা সভাপতি, অন্যদিকে কিন্তু তিনি সাংসদ। অর্থাৎ এই যে সাংসদ পদ বেশ দীর্ঘদিন ধরে তিনি বেশ পালন করে আসছেন এবং ইতিমধ্যে যে জানা গেছে যে লোকসভা ভোটের আগে যে সময় ভোট আর কি ভোটের যখন দিনক্ষণ ঘোষণা হয় তারপর থেকে তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপরে যখন ভোট চলাকালীন তিনি গুরুতর অসুস্থ হয়ে কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন দীর্ঘদিন। তারপর তিনি সেখান থেকে সুস্থ হয়ে প্রাথমিকভাবে বাড়িতে এসেছিলেন। বাড়িতে আসার পরে কিন্তু তিনি সুস্থ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা ছিল, তাতেও কিন্তু তিনি ভেঙে পড়েছিলেন। এই ভেঙে পড়ার পর তার পরিবার কিন্তু তার পাশে দাঁড়িয়েছিল। গোটা দল তৃণমূল কংগ্রেসের যেসব জেলা নেতৃত্ব রয়েছে তারা কিন্তু প্রত্যেকে তার পাশে দাঁড়িয়েছেন। তারপর যখন তিনি ভোটে লড়তে গেলেন সেখানে বারবার তাকে দেখা গেছে যে অসুস্থ হয়ে পড়েছেন। সেইখান থেকে গিয়ে দেখা গেছে যে তিনি একটি মরণ রোগে আক্রান্ত হয়েছেন এবং সংক্রমণ হয়েছে ফুসফুসে। ফুসফুসে আক্রান্ত হওয়ার পরেই কিন্তু তিনি বা একেবারেই ভেঙে পড়েছিলেন। সেখান থেকে কোনো রকম ভাবে হাসপাতাল বাড়ি হাসপাতাল বাড়ি করে তিনি চালিয়ে আসছিলেন। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে একদমই বাড়ি থেকে তিনি বেরোতে পারছেন না, একেবারে ঘরপড়ো হয়ে গেছেন, এমনটাই কিন্তু সংবাদ ছিল। তারপর আজকে ঠিক এখান থেকে 15 মিনিট আগে তিনি প্রয়াত হয়েছেন। তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তার বাড়িতে এবং সেখানে জানা যাচ্ছে যে তার পরিবার, সমস্ত পরিবারের পাশে এসে দাঁড়িয়েছেন গোটা দল, গোটা তৃণমূল কংগ্রেসের সমস্ত যারা নেতৃত্ব রয়েছে তারা কিন্তু তার বাড়িতে এসছেন, সমবেদনা জানাতে এসছেন এবং যেসব কার্যকর্তারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই সংবাদ শোনার সঙ্গে সঙ্গে প্রত্যেকেই তারা দল বৃদ্ধি হয়ে তারা কিন্তু তার বাড়িতে যাচ্ছেন। যে পরিবারের তার স্ত্রী রয়েছে, ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, এই সময় সবাইকে নিয়ে তারা কিভাবে চলবেন, আগামী দিনে বসিরহাট যে সাংগঠনিক জেলার সভাপতি ছিলেন সেই সভাপতি দায়িত্বে কিভাবে কি করা হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু তারা সেখানে আলোচনা হচ্ছে। ইতিমধ্যেই গোটা গ্রাম এবং গোটা লোকসভা, বসিরহাট লোকসভা জুড়ে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে, এটা কিন্তু দেখা যাচ্ছে।
ধন্যবাদ শ্যাম। প্রয়াত হয়েছে তৃণমূল সাংসদ হাজি নুরুল ইসলাম, বসিরহাটের তৃণমূল সাংসদ। এবং আমাদের প্রতিনিধি সূত্রে যেমনটা খবর, বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন তিনি, কিছুক্ষণ আগেই প্রয়াত হয়েছেন হাজি নুরুল ইসলাম।
চোখ রাখবো পরের খবরে।